একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি যদি এক্ষুনি এই মুহূর্তে চোখের পলকে কলকাতা থেকে চাঁদে পৌঁছে যেতে পারেন, কেমন লাগবে? অথবা আরও ভয়ঙ্কর প্রশ্ন, আপনি যদি নিজের ভবিষ্যৎটা নিজের চোখে দেখে আসতে পারেন, কেমন লাগবে? শুনতে সিনেমার গল্প লাগছে, কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটা জিনিস নিয়ে, আলোর গতির চেয়ে দ্রুত ভ্রমণ। হ্যাঁ, যে আলো এক সেকেন্ডে পৃথিবীর সাতবার ঘুরে ফেলতে পারে, তার থেকেও দ্রুত। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আদৌ সম্ভব? করলে কি হবে আমাদের শরীরে? আর সবথেকে ভয়ঙ্কর, সময় কি উল্টো দিকে চলতে শুরু করবে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টুইস্টটা আপনার মাথা ঘুরিয়ে দেবে। প্রথমে একটু সহজ করে বুঝি। আলোর গতি তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড, মানে আপনি যদি আলো হন, এক সেকেন্ডে দিল্লি থেকে কলকাতা দুশো বার যাওয়া সম্ভব। এখন সমস্যা কোথায়? আইনস্টাইন বলেছিলেন, কোনো কিছু যার ভর আছে সে কখনোই আলোর গতিতে পৌঁছাতে পারে না, কারণ গতি বাড়লে ভর বাড়ে, শক্তি বাড়ে, আর শেষমেশ অসীম শক্তি দরকার পড়ে। মানে কি দাঁড়ালো? মানুষ, গাড়ি, রকেট সবই আলোর গতির আগেই থেমে যাবে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যদি আমরা তবুও আলোর চেয়ে দ্রুত যাই, ধরি কোনোভাবে বিজ্ঞান এইসব নিয়ম ভেঙে দিল, আপনি উঠে বসলেন একটা সুপার ফাস্ট স্পেসশিপে, অ্যান্ড বুম, আপনি আলোর চেয়েও দ্রুত চলছেন। প্রথম পাঁচ সেকেন্ডে কি হবে জানেন? আপনার চারপাশের সব আলো পিছনে পড়ে যাবে, মানে আপনি কিছুই দেখতে পাবেন না। চারপাশ হবে সম্পূর্ণ অন্ধকার। আর ভয়ঙ্কর ব্যাপার, আপনার সামনে থাকা ঘটনাগুলো এখনও ঘটেইনি, মানে আপনি ভবিষ্যতের দিকে ঢুকে পড়েছেন। এখন প্রশ্ন, সময় কি সত্যিই পিছিয়ে যাবে? সময় কি উল্টো চলতে পারে? আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী আপনি যত দ্রুত চলবেন, আপনার সময় তত ধীরে চলবে। মানে আপনার জন্য এক ঘন্টা কিন্তু পৃথিবীর জন্য দশ বছর। এখন ধরুন আপনি আলোর চেয়েও দ্রুত গেলেন, তাহলে কারণ আগে ঘটবে, ফল পরে নয়। ফল আগে, কারণ পরে। মানে আপনি হয়তো নিজের জন্মের আগেই নিজের সাথে দেখা করতে পারেন। এখন ভাবুন, আপনি যদি অতীতে গিয়ে একটা ছোট্ট ভুল করেন, একটা ছোট্ট ভুল পুরো পৃথিবীর ইতিহাস বদলে দেবে। পৃথিবীর ওপর প্রভাব, আপনি একা না, পুরো পৃথিবী যদি এই টেকনোলজি পেয়ে যায়, তাহলে যুদ্ধ হবে মুহূর্তের মধ্যে, দেশ থেকে দেশ এক সেকেন্ডে, ভবিষ্যৎ জেনে অপরাধ করা সম্ভব, ইতিহাস ইচ্ছে মতো বদলানো যাবে। কিন্তু এখানেই ভয়ঙ্কর সত্য, রিয়েলিটি ভেঙে পড়তে পারে, সময়, স্থান, কারণ সব গুলিয়ে যাবে। বিজ্ঞানীরা বলেন ইউনিভার্স নিজেকে বাঁচাতে চাইবে, আর তখন আমরা হয়তো আর অস্তিত্বই থাকবো না।
আনএক্সপেক্টেড twist, কিন্তু এটার উপায় আছে। এই টুইস্ট একটু শুনুন। বিজ্ঞানীরা বলেন আমাদের চলতে হবে না আলোর চেয়ে দ্রুত, বরং স্পেসটাই বাঁকিয়ে দিতে হবে। এটাকে বলা হয় Warp Drive concept. মানে আপনি নড়বেন না, কিন্তু স্পেস নিজেই আপনাকে টেনে নেবে। এইভাবে আলোর নিয়ম ভাঙা হবে না, সময়ও উল্টে যাবে না। নাসা এখনও এই নিয়মে রিসার্চ করছে। তাহলে সারসংক্ষেপে, আলোর চেয়ে দ্রুত যাওয়া মানে সময় নিয়ে খেলা, সময় নিয়ে খেলা মানে বাস্তবতা ধ্বংস, কিন্তু স্পেস বাঁকালে নতুন ভবিষ্যৎ সম্ভব। এখন একটা প্রশ্ন আপনার জন্য, আপনি যদি সুযোগ পান ভবিষ্যৎ দেখতে যাবেন না অতীতে বদলাতে যাবেন? কমেন্টে অবশ্যই জানান। আর যদি এই ভিডিওটা আপনার মাথা ঘুরিয়ে দিয়ে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই দেখুন। যদি সময় হঠাৎ থেমে যায় তাহলে পৃথিবীর কি হবে? লিঙ্ক স্ক্রিনে দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা চাপতে ভুলবেন না, কারণ এখনও কারণ এখানে আমরা প্রশ্ন করি যেগুলো ভাবতেও ভয় লাগে। আমি বিশ্বজিৎ, আপনি দেখছেন What If with Biswajit. ধন্যবাদ।